কেহই করে বেচা কিনা, ওরে কেহই করে বেচা কিনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহই করে বেচা কিনা, কেহই করে বেচা কিনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ওরে ফুলের বনে আছে কাঁটা, মনের ঘরে চাবি আঁটা, ভাঙতে হবে ঘরের তালা, খুঁজবি যদি তারে। ফুলের বনে আছে কাঁটা, মনের ঘরে চাবি আঁটা, ভাঙতে হবে ঘরের তালা, খুঁজবি যদি তারে। ও সেই কাঁটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জ্বর জ্বর, কাঁটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জ্বর জ্বর, কাঁদিস না আর বসে বসে, ওরে কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ওরে মুর্শিদের এই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চেপে রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদের এই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চেপে রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, থাকলে সাথে মন মহাজন, ও হায় হায়, থাকলে সাথে মন মহাজন, কি না হইতে পারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহই করে বেচা কিনা, ও হায় হায়, কেহই করে বেচা কিনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।